ধস্তাধস্তি শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন সরাসরি নিউজ বাংলা লাইভে ধস্তাধস্তি শুরু হয়েছে, ধস্তাধস্তি শুরু হয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়েছে। সরাসরি নিউজ বাংলা লাইভে আপনারা দেখতে পাচ্ছেন।
কিছু আগে টাকা দেয়নি, টাকা দিতে দিতে বন্ধ করেছে। আগে তো টাকা দিল, 3 মাস কি কারণে বন্ধ করছে? আগে টাকা দিছিল, 3 মাস কেন বন্ধ করছে? জবাব চাই, নাহলে ঝাঁটা দিয়ে অসরাইব, ঝাঁটা দিয়ে অসরাইব। আগে ভদ্রভাবে গেট খুলুন, আমি কথা বিষয়ে বিডিওর সঙ্গে কথা বলবো। কেন বন্ধ করছে, কি কারণে? 7-8 কি কারণে বন্ধ করছে জবাব চাই। হ্যাঁ, আমরা কি পাপ করেছি, কি পাপ করেছি আমরা? হ্যাঁ, জবাব দিতে হবে আগে। আগে ঝাঁটা দিয়ে অসরাইব।
নিউজ বাংলা লাইভে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের সামনে একদম ময়না বিডিও অফিসের সামনে দেখুন পুলিশের সাথে কার্যত
লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিচ্ছে বলে আজকে 3 মাস আমাদের টাকা দেয়নি।
না, ঝাঁটা কি সরাইবে?
হ্যাঁ, এই বিডিও অফিসার দাম করে দিচ্ছে 3 মাস। না না, চারদিকে দিচ্ছে টাকা, আমাদের এইখানে দেয়নি কেন? ওই 8 নম্বর আর 7 নম্বর কেন? আর কোথাও তো সব জায়গায় তো দিচ্ছে। যদি না দিত, কোথাও না দিত, তাহলে লোক প্রতিবাদ করতে আসতো নি। তাহলে আর আমার এই কপালে দেখো, এই দিদিরা আমার কপালে মেরেছে, দেখছো? আমার এইখানে দেখো, ওইগুলো পুলিশ আমার মাথায় এখানে মেরে দিয়েছে।
আপনারা BJP করেন বলে কি বন্ধ করে দিয়েছে?
আমরা BJP করি, টিএমসি করি, যেই করি, BJP করছি বলে কি তাহলে মোদের কি টাকা দিবেনি? সাতের কি টাকা দিবেনি না আটের টাকা দিবেনি বলো? BJP করতে পারি, তাহলে টাকা কি আমাদের বন্ধ, চারদিকে বন্ধ করতে পারতাম না? আমাদের এইখানে টাকাটা বন্ধ করল কেন?
কদিন ধরে বন্ধ হয়ে গেছে?
3 মাস, 3 মাস ধরে টাকা বন্ধ করে দিয়েছে। আমার বেটের এইখানে ওই দিদির এইখানকে গেছিলাম, আমার বেতের এইখানে পুলিশ মেরেছে, পুলিশ আমার এইখানে মেরেছে।
আপনি মঞ্চে আসুন। আমাদের বাচ্চা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত মেম্বার সুমিতা। তাই আপনাদেরকে বলবো, যারা আমাদের যারা আসছে তাদেরকে সাইড হওয়ার কথা বলবো, সাইড হওয়ার কথা বলবো, তাদেরকে একটু সাইডে চলে যান, উত্তর দিকে আসুন। যে সমস্ত কার্যকর্তারা এসেছো আপনারা
ধস্তাধস্তি শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন সরাসরি নিউজ বাংলা লাইভে ধস্তাধস্তি শুরু হয়েছে, ধস্তাধস্তি শুরু হয়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়েছে। সরাসরি নিউজ বাংলা লাইভে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আপনারা একদম কিন্তু কার্যত ধস্তাধস্তি শুরু হয়েছে। একদম নিউজ বাংলা লাইভে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের সামনে একদম ময়না বিডিও অফিসের সামনে দেখুন পুলিশের সাথে কার্যত ধস্তাধস্তি।
যতক্ষণ না এর সমাধান এসছে। উপস্থিত সবাইকে আজকের এই বিক্ষোভ সমাজে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সমবেদনা জানাই। আমরা যে বিষয়গুলোকে নিয়ে এখনই বিডিও সাহেবের কাছে বক্তব্য, সেই দাবিগুলো আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। আপনারা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।